আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার একটা বিস্কুট রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। চায়ের সাথে খাওয়ার জন্য এই বিস্কুটটা ওভেন ছাড়া গ্যাসের চুলাতে আজকে আমি তৈরি করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন। দেখতে থাকুন আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই বিস্কুটটা তৈরি করি। প্রথমে আমি এক কাপ পরিমাণ সুগার ফ্লাওয়ার নিয়ে নিব। আপনাদের হাতের কাছে সুগার ফ্লাওয়ার না থাকলে আপনারা চিনি শিলপাটাতে গুঁড়ো করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে সুগার ফ্লাওয়ার তৈরি করে নিতে পারেন। সাথে আমি সয়াবিন, রেগুলার রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। দিয়ে এখন সুগারটাকে খুব ভালো করে তেলের সাথে মিক্স করে নিয়ে সুগারটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে এভাবে করে একটু নেড়ে দেব। এতে করে সুগারটা খুব সুন্দরভাবে গলে যাবে। খুব ভালোভাবে সুগারটা গলে গেলে সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি আজকে মিষ্টি বিস্কুট তৈরি করব এবং ফ্লেভারটার জন্য আমি এখানে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন অথবা চাইলে এসেন্সটা স্কিপ করতে পারেন, তবে ভ্যানিলা এসেন্সটা দিলে বিস্কুটের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, ভ্যানিলা এসেন্সটা দিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে মিক্স করে দেব। একটা হ্যান্ড হুইক্স ব্যবহার করে খুব ভালো করে মিক্স করে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে দিব এক চা চামচ এবং বেকিং সোডা দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ। দিয়ে এখন আবারও একটু ভালোভাবে নেড়ে নেব। বেকিং সোডাটা দিলে বিস্কুটটা অনেক বেশি খাস্তা হবে। তো এখানে আমি ময়দা দিয়ে বিস্কুটটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে এই বিস্কুটটা তৈরি করতে পারেন। ময়দা কতটুকু লাগছে আমি পরবর্তীতে জানিয়ে দিব। প্রথমে আমি এক কাপ ময়দা দিয়ে চিনির শিরা চিনিটার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, চিনি দিয়ে করতে যাবেন না, চিনিটাকে গুঁড়ো করে নিয়ে করলে খুব দ্রুতই কিন্তু চিনিটা গলে যাবে। এখন আমি আরও এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আবারও হ্যান্ড হুইক্সটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, সবশেষে আমি বলে দেব আমার এখানে কতটুকু ময়দা লেগেছিল, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টেস্ট করে দিয়ে দিবেন। এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। আজকে আমি বিস্কুটটা স্টোর কিভাবে করে সেই পদ্ধতিও দেখাবো, তাই একটু বেশি করেই বিস্কুট তৈরি করে নিচ্ছি। চায়ের সাথে আপনারা চাইলে এই বিস্কুটটা যখন খুশি তখন তৈরি করে নিতে পারেন। তো ময়দাটা দিয়ে খুব ভালো করে ঠিক এরকম একটা ডো এরকম একটা ডো তৈরি করে নিয়ে এরপর আমি সাথে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তবে এই বিস্কুটে গুঁড়ো দুধটা দিলে এই বিস্কুটটার টেস্টটা অনেক ভালো আসে। চার চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালোভাবে মথে নেব। আবার একটু ভালোভাবে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিক্স করে মথে নেব। নিয়ে এরপর আবারও ভালোভাবে মথে নিয়ে একটু আমি পাঁচ মিনিট রেখে দেব। এতে করে খুব সুন্দরভাবে বিস্কুটটা খাস্তা হবে। এবং এই ফাঁকে আমি যেই প্লেটে বিস্কুটটাকে বেক করব, আমি এরকম একটা বড় থালা, স্টিলের থালা নিয়েছি। তার উপরে এরকম লেখালেখির কাগজ বিছিয়ে আমি একটু তেল ব্রাশ করে নেব। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপারটা এখানে ব্যবহার করতে পারেন। এই কাগজটা ব্যবহার করলে বিস্কুটটা যখন আমরা তুলে নেব তখন খুব দ্রুতই কিন্তু বিস্কুটটা উঠে আসবে এবং খুব সুন্দরভাবে বেক হবে। আপনারা চাইলে একই পদ্ধতিতে বিস্কুটটা তৈরি করে নিয়ে আপনারা ওভেনে বিস্কুটটাকে বেক করে নিতে পারেন। তবে আজ আমি গ্যাসের চুলাতে আমি বিস্কুটটা বেক করে দেখিয়ে দেব। বন্ধুরা, এখন আমি ছোট ছোট লিচি কেটে এভাবে ছোট্ট বলের মতো করে করে একটু গোল করে এরপর আমি একটু হাতে চেপে নেব। বন্ধুরা, এটা বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা দেখে বুঝে নেবেন। প্রথমে ছোট্ট একটু লিচি কেটে নিয়ে এরপর হাতে গোল করে হাল আলতো হাতে এভাবে একটু চেপে দেব। এভাবে একটু চেপে দিলে খুব সুন্দর একটা বিস্কুটের শেপ হয়ে যাবে। তো এভাবে করে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। থালাতে যেই কটা ধরে সেই কটা আমি তৈরি করে নেব এবং একটু ফাঁকা ফাঁকা করে বিস্কুটগুলোকে আমি বসিয়ে দেব। কারণ এই বিস্কুটগুলো যখন আমরা বেক করে নেব তখন বিস্কুটটা কিন্তু আকারে আরও কিছুটা বড় হয়ে ফুলে বড় হয়ে যাবে, যার কারণে একটু দূরে দূরে রেখে আমি বিস্কুটগুলোকে এভাবে করে সেট করে নেব। একটু ফাঁকা রেখেই কিন্তু বিস্কুটগুলো সেট করে বসিয়ে দেব। এখন আমি উপরে গার্নিশিংয়ের জন্য আমি এখানে একটা ডিম ডিমের কুসুম নিয়েছি। ডিমের সাদা অংশটা আলাদা করে রেখে ডিমের কুসুমটা নিয়ে সেখানে সামান্য কিছুটা দুধ মিক্স করে দিয়েছি, লিকুইড দুধ দিয়ে ডিমটার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি বিস্কুটের উপরে এভাবে করে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে দিয়ে এরপর আমি কিছুটা তেল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে বাদামের গুঁড়ো দিতে পারেন।
কিংবা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই কিন্তু বিস্কুটটাকে গার্নিশিং করে নিতে পারেন। আমি এভাবে ডিমের কুসুম দিয়ে উপরে একটু ব্রাশ করে এরপর কিছুটা তেল দিয়ে দিব এবং আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দিব দেখতে ভালো লাগার জন্য। বন্ধুরা, টুটি ফুটি এবং এই তেলটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। চাইলে আপনারা এভাবে করেই বিস্কুটটাকে বেক করে নিতে পারেন, তবে একটু গার্নিশিং করে নিলে, একটু উপরে কিছু দিয়ে সাজিয়ে নিলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এভাবে করে কিছুটা উপরে তেল ছিটিয়ে দিয়ে এরপরে কিছুটা টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টুটি ফুটির পরিবর্তে এখানে বাদাম কুচিও দিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো বিস্কুটকে এভাবে করে সাজিয়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি চুলাতে বেক করে নেব। আমি আজকে এই বিস্কুটগুলোকে গ্যাসের চুলাতে বেক করে দেখিয়ে দেব, আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি চুলায় চলে এলাম। চুলাতে আগের থেকেই আমি একটা প্যান বসিয়ে, একটা প্যানের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি প্লেটটা স্ট্যান্ডের উপরে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট বসিয়ে রাখবো। বন্ধুরা, ঢাকনার উপরে ছিদ্রি থাকলে ছিদ্রিটাকে আমি এক টুকরো কাগজ দিয়ে এভাবে করে ছিদ্রিটা বন্ধ করে দিয়ে দশ মিনিট বেক করে নেব। বন্ধুরা, আপনাদের বিস্কুটের সাইজ অনুযায়ী টাইম বেশি কম লাগতে পারে। তো বন্ধুরা, দশ মিনিট পর দেখুন বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি বিস্কুটগুলোকে একটু চেক করে দেখব। এরপর আমি আমার বিস্কুটগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে বিস্কুটগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু আপনারা চাইলে চা খাওয়ার কিছুক্ষণ আগেও বিস্কুটটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে করে বিস্কুটটা তৈরি করে গেস্ট আসলে আপনারা সার্ভ করতে পারেন, অথবা আগের থেকে তৈরি করে রেখে এয়ারটাইট বক্সে ভরে আপনারা এই বিস্কুটটা সংরক্ষণ করতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে মজাদার একটা বিস্কুট তৈরি হয়ে গেল। আজকে আমি ডিম ছাড়া, ওভেন ছাড়া এই বিস্কুটটা গ্যাসের চুলাতেই তৈরি করেছি। বন্ধুরা দেখুন কতটা ইয়াম্মি টাইপের বিস্কুট তৈরি হয়ে গেছে। এই বিস্কুটগুলো আপনারা চাইলে এয়ারটাইট বক্সে ভরে দুই মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। গেস্ট আসলে আপনারা এই বিস্কুটগুলোকে সার্ভ করতে পারেন চায়ের সাথে। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু বিস্কুটগুলো তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে যখন খুশি তখন বিস্কুটগুলো তৈরি করে নিয়ে গরম গরমও কিন্তু পরিবেশন করতে পারেন। এই বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেলে একই রকম স্বাদ এবং গরম থাকা অবস্থায় খেলে তার স্বাদ কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। তো আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে করেই কিন্তু বিস্কুটগুলো তৈরি করে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন, অথবা চাইলে যখন খুশি তখন বিস্কুটগুলোকে তৈরি করে চায়ের সাথে আপনারা সার্ভ করতে পারেন।
বন্ধুরা, আমার এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, এইভাবে করে আপনারা একবার হলো ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে, উপরটা খুব সুন্দর খাস্তা এবং ভিতরটা খুব সুন্দর হয়েছে বিস্কুটটা। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। এই বিস্কুটটা এভাবে করে আপনারা এয়ারটাইট বক্সে একটু টিস্যু দিয়ে এভাবে করে রেখে আপনারা স্টোর করে রেখে দিয়ে যখন খুশি তখন আপনারা সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, একইভাবে আমি বিস্কুটগুলোকে এভাবে করে এয়ারটাইট বক্সে ভরে স্টোর করে রাখবো। তো আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন, প্রিয়জনকে মজার মজার রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার এই বিস্কুট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।